আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গেল কয়েক মাস আগে হাসিনা সরকার পতনের মধ্য দিয়ে ভারত বাংলাদেশের সম্পর্কে ফাটল ধরে। বিভিন্ন নিষেধাজ্ঞা প্রদানের মাধ্যমে দুই দেশের সম্পর্ক ক্রমান্বয়ে অবনতির দিকে যায়। আর এই নিষেধাজ্ঞার আওতায় বাদ যায়নি আমদানি রপ্তানির পাশাপাশি পর্যটন এবং চিকিৎসা খাতও। ভারতের সাথে এই সম্পর্ক টানাপোড়েনের জন্য বাংলাদেশ ভারতের বিকল্প হিসেবে ভারতের চিরশত্রু দেশ পাকিস্তান, মালদ্বীপ, চীন, রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করে। আর ঠিক সেই মুহূর্তে ভারত তাদের সুর নরম করে, সুর পাল্টাতে শুরু করে। কেননা ভারতের চিকিৎসা এবং পর্যটন খাতের প্রায় সত্তর পার্সেন্ট বহিরাগত লোকই হচ্ছে বাংলাদেশি। আর এই বিপুল পরিমাণ পর্যটক এবং রোগী হারানোয় তাদের হাসপাতাল, বিশেষ করে পর্যটন খাত মুখ থুবড়ে পড়ে, অস্তিত্ব সংকট সহ মারাত্মকভাবে লোকসানের মুখে পড়ে। ঠিক এই মুহূর্তে এরই প্রেক্ষিতে গত পাঁচ ডিসেম্বর ভারতের ত্রিপুরার হোটেল সমিতির পক্ষ থেকে বাংলাদেশিদের প্রতি আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার এবং ত্রিপুরার হোটেলগুলোতে বাংলাদেশিদের আতিথেয়তা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। অপরদিকে সুর পাল্টিয়েছে ভারতের চিকিৎসা সেবা সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। সংগঠনটি জানায়, আপাতত বাংলাদেশিদের চিকিৎসা সেবা বন্ধের কোনো পরিকল্পনা তাদের নেই। কেননা চিকিৎসা সেবায় জাত, ধর্ম, বর্ণ, দেশ বিদেশ বলতে কিছুই নেই। চিকিৎসা সেবায় রোগী সবার ঊর্ধ্বে। সুতরাং এটা স্পষ্ট যে বাংলাদেশ ছাড়া ভারত অচল। কেননা কোনো প্রতিবেশী রাষ্ট্রের সাথেই কিন্তু ভারতের সুসম্পর্ক বা ভালো সম্পর্ক নেই। ভারতের অনেক বিশেষজ্ঞরাই মনে করত বাংলাদেশ ভারতের উপর নির্ভরশীল। প্রকৃতপক্ষে দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো হলে বাংলাদেশের চেয়ে ভারতেরই ফায়দা বা লাভ বেশি। অনেকেই মনে করে বাংলাদেশকে ভারত তিন দিক থেকে ঘিরে রেখেছে। প্রকৃতপক্ষে বাংলাদেশই ভারতের হৃৎপিণ্ডে প্রবেশ করে ভারতকে চাপে রেখেছে। যাই হোক, সবশেষে আপনাদের কাছে জানতে চাইব ভারত বাংলাদেশের সম্পর্ক কেমন হওয়া উচিত, কেমন হলে ভালো হবে, সে বিষয়টা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।